আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো কীভাবে মসুর ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করতে হয়। আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, সাথে কিন্তু ডাল না হলেই নয়। আর সেই ডালটা যদি হয় ভিন্ন স্বাদে তাহলে মন্দ কিসে। আজকে আমি আপনাদের সম্পূর্ণ আলাদা একটা রেসিপি দেখাবো। আসুন তাহলে আর দেরি নয়, দেখে আসি। প্রথমে আমি এক কাপ পরিমাণ ডাল নিয়ে নেব এবং এটা চার থেকে পাঁচবার সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নেয়ার পর এটা আমি ভিজিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। অন্য একটি পাত্রে নিয়ে নিব তিনটা ডিম, চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সাথে দিয়ে দিব লবণ এবং শুকনো মরিচের গুঁড়ো। আপনারা চাইলে শুকনো মরিচটা স্কিপ করে এখানে কাঁচামরিচ অ্যাড করতে পারেন। এরপর একটা কাচের পাত্রে ঢেলে নেব। এখন আমি নিয়ে নিব এখানে সয়াবিন তেল, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এটা ভালোভাবে ভেজে নিব। এর সাথে মিক্স করে দিব রসুন বাটা। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যান্ড ভাজা জিরা গুঁড়া। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যতটা কষাবো তরকারিতে টেস্ট কিন্তু ততই আসবে। এখন আমি ভেজানো ডালগুলো দিয়ে কষিয়ে নেব। এদিকে আমি গরম পানি করে রেখেছি। এখানে আমি কাচের পাত্রটা বসিয়ে ডিমটাকে ভালোভাবে ভাপ দিয়ে নেব। ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। এটাকে সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি দিয়ে দেব ঝোল অ্যাড করে কষানোর জন্য। এদিকে আমার ডিমটাও হয়ে আসছে। এখন ডিমটাকে ঠান্ডা করে আমরা পিস করে কেটে নেব। আপনারা চাইলে ছোট বড় করে পিস করতে পারেন, আমি আমার মতো করে নিয়েছি।
দেখুন আমার ডিমটা কিন্তু অনেক সফট হয়েছে, বোঝা যাচ্ছে এটা কিন্তু কেক, আসলে এটা কেক নয়, এটা হচ্ছে ডিম। এখন আমি ডালের সাথে এটা অ্যাড করে দেব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ডিমটা ফুলে গেছে। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। আপনারা চাইলে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, তবে যারা পছন্দ করেন তারা অ্যাড করবেন। দেখুন ঝোলটা ঘন হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি চুলো থেকে। আমার রান্নাটা শেষ, এখন আমি পরিবেশন করে নেব। ঘ্রাণটা কিন্তু সে সুন্দর আসতেছে। এখন আমি মরিচ ভেজে এটা উপর থেকে দিয়ে দেব। অবশ্যই এটা কিন্তু আপনার সরিষার তেলে ভেজে নেবেন। মরিচটা সরিষার তেলে ভেজে নিয়ে দিলে এটার ঘ্রাণটা অনেক সুন্দর আসে। হয়ে গেছে আমার রান্না।